দীর্ঘ ১৪ বছর পর সিরিয়া তাদের প্রথম অপরিশোধিত তেল রপ্তানি করেছে, যা দেশটির ভঙ্গুর অর্থনীতিতে নতুন আশার সঞ্চার করেছে। গত ১ সেপ্টেম্বর সিরিয়ার বন্দরনগরী তারতুস থেকে ৬ লাখ ব্যারেল ভারী অপরিশোধিত তেল রপ্তানি করা হয়। এই তেল বি সার্ভ এনার্জি নামের একটি ট্রেডিং ফার্মের কাছে বিক্রি করা হয়েছে। একসময় সিরিয়া প্রতিদিন ৩,৮০,০০০ ব্যারেল তেল রপ্তানি করত, কিন্তু ২০১১ সালে শুরু হওয়া গৃহযুদ্ধ দেশটির তেল উৎপাদন ও অবকাঠামোকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। গত বছর ডিসেম্বরে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর নতুন ইসলামপন্থী নেতৃত্বাধীন সরকার দেশটির অর্থনীতি পুনরুদ্ধারের অঙ্গীকার করেছে। এই তেল রপ্তানি সেই অঙ্গীকারেরই একটি অংশ। সিরিয়ার জ্বালানি মন্ত্রণালয়ের সহকারী পরিচালক রিয়াদ আল জৌবাসি জানিয়েছেন, এই তেল নিসোস ক্রিশ্চিয়ানা ট্যাঙ্কার জাহাজে করে পাঠানো হয়েছে। তবে তিনি নির্দিষ্ট করে বলেননি তেল কোন ক্ষেত্র থেকে উত্তোলন করা হয়েছে।
আমরা অয়েল ট্যাঙ্কারে অপরিশোধিত তেল লোড করা শুরু করেছি। এই ট্যাঙ্কারে ৬ লক্ষ ব্যারেল ভারী অপরিশোধিত তেল ধারণ ক্ষমতা রয়েছে। এই তেল বানিয়াস শোধনাগারের চাহিদার তুলনায় অনেক বেশি। এটি বি সার্ভ এনার্জি কোম্পানি কিনেছে। এটি আমাদের তেল ও গ্যাস খাতের জন্য সুসংবাদ।
সিরিয়ার বেশিরভাগ তেল ক্ষেত্র দেশটির উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত, যা কুর্দি নেতৃত্বাধীন বাহিনীর নিয়ন্ত্রণে। যদিও ফেব্রুয়ারি মাসে কুর্দি কর্তৃপক্ষ দামেস্কে কেন্দ্রীয় সরকারকে তেল সরবরাহ করা শুরু করেছিল, কিন্তু কুর্দিদের অধিকার নিয়ে উদ্বেগ দেখা দেওয়ায় তাদের মধ্যে সম্পর্ক এখন আবারও খারাপ হয়ে গেছে। সিরিয়ার গৃহযুদ্ধের সময় তেল ক্ষেত্রগুলো বারবার হাত বদল হয়েছে এবং মার্কিন ও ইউরোপীয় নিষেধাজ্ঞা বৈধ তেল রপ্তানি ও আমদানিতে জটিলতা সৃষ্টি করেছিল। আসাদের পতনের পর গত জুন মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিরিয়ার উপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য একটি নির্বাহী আদেশ জারি করেন। এর ফলে মার্কিন ফার্মগুলো সিরিয়ার তেল ও গ্যাস অনুসন্ধান এবং উত্তোলনে একটি মহাপরিকল্পনা তৈরি করা শুরু করে। শুধু তাই নয়, সিরিয়ার তারতুস বন্দরে একটি বহুমুখী টার্মিনাল উন্নয়ন, পরিচালনা ও ব্যবস্থাপনার জন্য ডিপি ওয়ার্ল্ডের সাথে $৮০০ মিলিয়ন একটি সমঝোতা স্মারকও স্বাক্ষর করেছে। আসাদের শাসনামলে এই বন্দরটি একটি রুশ ফার্মের অধীনে পরিচালিত হতো, কিন্তু সিরিয়া সেই চুক্তি বাতিল করেছে।